হায়রে দিন হরিনাথ রইল না কেহ, জীবনের মর্মবাচা অদম্য সে দেহ, গরিবের বন্ধু তুমি যুগ যুগের গাথা। বন্ধুরা, আজ আমরা এসেছি এমন এক স্থানে যা আমাদের বাংলা সাংবাদিকতার ইতিহাসের এক বিশাল অংশ। আজকের যাত্রা কাঙ্গাল হরিনাথ যাদুঘর। এই জাদুঘর শুধু একজন ব্যক্তি নয়, বরং একটি যুগের স্মৃতিচারণ। কাঙ্গাল হরিনাথ বাংলার প্রথম সাংবাদিকদের মধ্যে একজন এবং গরিবের বন্ধু হিসেবে পরিচিত ছিলেন। তার জীবনের নানা সংগ্রাম ও সাংবাদিকতার ইতিহাস আজও আমাদের প্রেরণা দেয়। মূলত এই জাদুঘরটি আমার নিজের গ্রামে বা নিজের এলাকাতেই অবস্থিত। আমার বাসা কুষ্টিয়া। কুষ্টিয়াকে সাংস্কৃতিক রাজধানী বলা হয়। এই সাংস্কৃতিক রাজধানীর বিশেষ মানুষগুলোর মধ্যে কিন্তু কাঙ্গাল হরিনাথও অন্যতম। এই যে আমরা এখন জাদুঘরের সামনে, এটি কুষ্টিয়ার কুমারখালীতে অবস্থিত। পুরো জায়গাটি আভা যেন সেই প্রাচীন বাংলার স্মৃতি জাগিয়ে তোলে। এখন আমরা ভেতরে ঢুকবো এবং দেখব কিভাবে কাঙ্গাল হরিনাথের স্মৃতিগুলো সযত্নে রাখা হয়েছে। এখানে তার ব্যবহৃত জিনিসপত্র, প্রকাশিত সংবাদপত্রের কপি এবং তার হাতে লেখা কিছু চিঠি রয়েছে। তার প্রতিষ্ঠিত গ্রামবার্তা প্রকাশিকা ছিল একটি গরিবদের কণ্ঠস্বর, যেখানে সাধারণ মানুষের কথা তুলে ধরা হতো। জাদুঘরের নিচেই রয়েছে তার একটা মূর্তি, যে মূর্তিটি কিন্তু প্রথম আকর্ষণ। তাছাড়া নিদারুণ কিছু ল্যাম্পপোস্ট এবং গাছ দিয়ে আশেপাশটা সাজানো। প্রথমে ঢুকেই একটা ব্যাগ রাখার স্থান রয়েছে। আমি প্রথমে নিচে যাইতে গেছিলাম, কিন্তু পরে শুনতে পারলাম নিচে আসলে কিছুই নাই, যা কিছু সবকিছুই উপরে। এর জন্য পরে উপরের দিকে হাঁটা শুরু করলাম। উপরে আমার বান্ধবী, তার ছোট বোন এবং তার আর এক বান্ধবীর ছবি টবি তুলতেছিল। আমি তাদেরকে বললাম, তোমরা ছবি তোলো, আমি একটু ভিতরের মেন জাদুঘরটা দেখে আসি। আমার নিজের এলাকায় হইলেও আমি কখনো কিন্তু এর মধ্যে ঢুকি নাই। ভিতরে ঢুকেই প্রথমেই চোখে পড়ে এই প্রিন্টিং প্রেসের জায়গাটা, যেই প্রিন্টিং প্রেসের উপর কিন্তু একটা পাখি সহ নানা রকমের চিত্রকর্ম করা রয়েছে। জিনিসটা বোঝা যায় যে অনেক পুরাতন। এইটাই ছিল প্রধান আকর্ষণীয় বস্তু। আমার এলাকাতেই জিনিসটা হওয়ার কারণে এই জিনিসটা কিন্তু এই জাদুঘর হওয়ার আগেও আমি দেখছি। এইটা একটা ভাঙা রুমের ভেতরে ছিল। তারপরেই আশেপাশে রয়েছে তার অনেক লেখা, বইটই, পুস্তকের কপি, সংবাদপত্রের কপি, এইসব। এইখানে ঢুকতে টিকিটের দাম হচ্ছে 20 টাকা। তারপরে ওই প্রিন্টিং প্রেস ছাড়াও এখানে কিন্তু আরও একটা প্রিন্টিং প্রেস ছিল। ভিতরে আমার বান্ধবী বলল যে ওর কিছু ছবি ভিডিও করে দিতে, আমি ছবি আর ভিডিও করে দিলাম। তারপরে এই সাজানো কাঠের অক্ষর লিপি, কাঠের অক্ষর লিপি। আর এইখানে একটা বাক্স রয়েছে, এই বাক্সর মধ্যে ছোট্ট ছোট্ট কিছু জিনিস রয়েছে। এইটা দিয়েই যত সম্ভব ওই লেখাগুলা প্রিন্ট করা হইতো। এগুলা প্রতিটা অক্ষরের জন্য আলাদা আলাদা করে শেপ করা রয়েছে। তারপরে আমার নিজের উপজেলা কুমারখালীর একটা মানচিত্র দেওয়া, এরপর কাঙ্গাল হরিনাথের বংশ পরম্পরায় কারা কারা রয়েছে সেই জিনিসটা, এবং এদের প্রিন্টিং প্রেসের আগের যেই বিল্ডিং ছিল সেইখানকার কিছু ইটও এনে এইখানে রাখা হইছে। তারপর কাঙ্গাল হরিনাথ সম্পর্কে, যিনি 1833 থেকে 1896 পর্যন্ত বেঁচে ছিলেন, তার জীবন কাহিনী লেখা সহ এইরকম কিছু জিনিস দিয়েই জাদুঘরটা ভরা। এইসব দেখা শেষ করে আমরা বের হয়ে আসতেছি এখন। এইখানে অনেক কিছুই রইছে, তার মানে যা কিছু আর কি সেই টাইমে সংবাদপত্র প্রকাশে লাগতো। মেন কথা এইটা হচ্ছে একটা স্মৃতি, একটা হিস্টোরি। আমাদের এই সাংস্কৃতিক রাজধানীতে অনেক কিছুর সঙ্গে এইটাও কিন্তু দেখার একটা সুন্দর প্লেস। অবশ্যই আসবেন এবং ঘুরে যাবেন। টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।